জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন কাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যায় না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যায় না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যায় না রে বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যায় না রে বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যায় না রে বন্ধু মায়া লাগাইয়া, জোরাহিয়া মায়ার ডরি বান্দিয়া পিরিতে মরি, কেলায় না হৃদয়টারে লইয়া, জোরাহিয়া মায়ার ডরি বান্দিয়া পিরিতে মরি, কেলায় না হৃদয়টারে লইয়া, এগো হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া, হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যায় না রে বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যায় না বন্ধু মায়া লাগাইয়া। বাব নদী দিব পারি যাব আমার আপন বাড়ি, বাব নদী দিব পারি যাব আমার আপন বাড়ি, ঘাটেতে বাইন্দা নাও মন মাঝি কেন ঘুমাও, ঘাটেতে বাইন্দা নাও মন মাঝি কেন ঘুমাও, হাওয়ার মেশিন বন্ধ হলে, হাওয়ার মেশিন বন্ধ হলে সুজা পরকাল, ঘুমে ঘুমে যাই রে বেলা, তাকবা কত কাল ববে তাকবা কত কাল, ঘুমে ঘুমে যাই রে বেলা, তাকবা কত কাল ববে তাকবা কত কাল। চার দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতির সুবাস চড়াইয়া, চার দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতির সুবাস চড়াইয়া, আমারে দেখতে আসিবে কেহ কান্নায় বাসিবে, ডাকিবে দেহটারে তান কাপড়ের তলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে। আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই চারায় আজ আমার ভিতরটা জ্বলে, আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই চারায় আমার আজ ভিতরটা জ্বলে, তুই পরের বাহু ডোরে আমার ভিতর যাচ্ছে পুরে, তুই হিনায় আমিটা তিলে তিলে যাচ্ছি মরে। আর লাগিয়া কুদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ, যার লাগিয়া কুদা তুমি আমায় বানাও না, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাও, কুদা কেন আমার লাগি তোরে বানাইলা, কুদা কেন আমার লাগি তোরে বানাইলা। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, চুইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, চুইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া ফিরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, এই যে ওর নাম হইল ভাইরাল সাকিব। সে কিন্তু সেই সিলেট শায়েস্তাগঞ্জ, সেখান থেকে সকালের ট্রেনে কিন্তু এই যে দুপুরবেলা সে কিন্তু এই যে কমলাপুর রেল স্টেশনে আসলো। শুধু একটি মাত্র লক্ষ্য, একটি মাত্র স্বপ্ন, সেটা হলো গান করবে, গান করে একদিন বড় শিল্পী হবে। তো ওর নাম যেহেতু সাকিব, আমাদের বাংলাদেশের আরও দুইজন লিজেনার আছে, সে হলো সাকিবুল হাসান এবং নায়ক সাকিব খান। আসলে তার তাদের নামের সঙ্গে কিন্তু ওর নামে একদম মিল আছে। তো আপনারা যারা দেখছেন সবার কাছে অনুরোধ করবো ওকে একটু সাপোর্ট করবেন, ও যেন সামনের দিকে ওর গান যেই প্ল্যাটফর্মে দেখবেন, যেখানে দেখবেন একটু শেয়ার করে দেবেন। ওর সাথে কথা বলে শেষ করছি। তো আসলে তুমি দর্শকদের কি বলতে চাও?
দর্শকদের হাতে আমার একটাই চাওয়া, তারা যে কোনো ভিডিও আমার পেলে তারা শেয়ার করে যেন অন্যকে দেখার সুযোগ করে দেন। আর দর্শক যাতে আমার জন্য আরও বেশি বেশি দোয়া করে, আমি যেন আগামীতে আরও বড় শিল্পী হতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আবার আপনাদের কাছে আমি আমার হয়ে একটু অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওর কথার সঙ্গে বলতেছি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।